হ্যালো, হ্যাঁ শাকিল, কাজ যাস নাকি লেগা? হ্যাঁ
এই
হ্যালো দোস্ত, আজকে গাড়িতে গেছিলি?
হ্যাঁ হ্যাঁ গেছিলাম,
যাই, আজকে ইনকাম কত হয়েছে?
পড়ছে 900 টাকা।
ও অটো রিক্সা না প্লেন না পার রিক্সা?
হ্যাঁ পায়ে।
পার রিক্সা চালাইছ।
হ্যাঁ
যাই প্রিয় দর্শক মন্ডলী, আমার এই মুরব্বীর ভিডিও করতেছি। মুরব্বী, আপনি কি কর্ম করছেন? আপনি কোনো কর্ম করেন? কর্ম করেন না। যাই, আপনি কিভাবে চলেন? আল্লাহ চালায়। আপনার ছেলে পেলে কয়টা? হ্যাঁ, ছেলে পেলে কয়টা? ছেলে পেলে 6টা 8টা। যাই, ভালো প্রশ্নের উত্তর দিয়েছেন। যাই, আপনার ভিডিওটা অনেক ভালো লাগলো আপনার।
আর বাচ্চা কিতনা?
হ্যাঁ মামুন সাহেব, আপনার কি অবস্থা?
কি বলেন? আমার অবস্থা ভালো, আল্লাহর রহমত।
ও যাই, আপনার অবস্থা ভালো। এখানে সবাই মিলে কি ভাই, এদের ভিডিও করা যায় না কিনলে আর হাসি ব্যবসা করে বেশি, ঠিক আছে। যাই মুরব্বী, আজকে দুপুরে ভাত খাইছো কি দেয়া? ও ওয়াও ওয়াও, ভোলায় পাঙ্গাস দিয়ে ভাত খাইছে, এটা তো ভাইরাল পাঙ্গাস মাছ, ঠিক আছে। এই পাঙ্গাস মাছ কি আপনার জনপ্রিয়? হ্যাঁ, যাকে মুরব্বী বলছে ছোট মাছ খাইলে গলায় কাঁটা বাঁধে এবং ভোলায় পাঙ্গাস খাইলে বলো 1 কেজি চাউলে ভাত খাইতে পারে। বড় পাঙ্গাস, ভোলায়া পাঙ্গাস, বড় পাঙ্গাস, ভোলায়া পাঙ্গাস। যাই, এদের দুইজনের ভিডিওটা আমার কাছে অনেক মজা লাগলো। চার দোকানে বসে আড্ডা দিল, আমার কাছে অনেক ভালো লাগলো। যাই বড় ভাই, যাই, আপনি কি দিয়ে ভাত খেয়েছেন?
রুই মাছ, ফুলকপি।
রুই মাছ, রুই মাছ আর ফুলকপি।
জি
আর ওই একটা শাকিল সাহেব, আপনি কি দিয়ে ভাত খেয়েছেন? এ ভাতই খায় নাই। আর পরিবারে বলো,
এর বউ নাই, রান্ধে নাই।
ফ্যামিলি বলো ভাত পাকায় নাই, সেও খাইতে পারে নাই। আরে
আজকে দোকান লই যায় নাই, এই জন্য বউ ঝাড়ু লই ধরন দিছে।
যাই, আপনারা এত সুন্দর সুন্দর বিনোদন করতে পারেন, বানাইতে পারেন, আমার কাছে ভালো লাগে।
শাকিল কিন্তু কইছে আমার ভাই বেড়াদার মানুষ, কিন্তু একটু বেজ্জতি করেন না।
না না না, তার চেহারা ভদ্রতার চেহারা, কিন্তু তার ব্যবহার হয়েছে চোরের মতো, ঠিক আছে। হ্যাঁ, এতে মুরব্বী সাক্ষী দিল, তাকে বলো চোরের মতো লাগে। যাই, চার দোকানে বসা আর আড্ডা দেওয়া এক সমান কথা, কারণ সবাই সকালে কাজে বাড়ায়, বিকেলে আসে, ঠিক আছে। চার দোকানে বসে গল্প করে ভালো লাগলে। মুরব্বী, আপনার দেশে বাড়ি কই?
খানকির পোলা, খানকির পোলা, খানকির পোলা, আবার বার খানকির পোলা।
ভোলা, হ্যাঁ ভোলা, তুই ভোলা, তুই বিয়ে করতো কই?
আমি বিয়া করছি ভোলা।
হ্যাঁ হ্যাঁ, বাসর বিয়ে তো ভোলা, তুই বাসর বিয়ে তো ভোলা।
হ্যাঁ
হ্যাঁ, তুই বাসর বিয়ে তো ভোলা। হ্যাঁ,
মুরব্বী, আপনি কিছু পুরানো গল্প টল্প
এই হ্যাঁ,
বলেন।
ম্যাডামে তো রাগারাগি করে গল্প থাকলে।
হ্যাঁ, ম্যাডাম কি আসবে না আমার?
ম্যাডাম আপনি না, আমার ম্যাডাম মারা গেছে।
ও আপনারটা, আপনার ম্যাডাম কই গেছে? মারা গেছে কতদিন আগে?
আরে আজ 10 বছর।
আরো 10 বছর।
হ্যাঁ, না করি নাই, আজকে ঘুম যাই, বিয়ে শাদি করে ঘুমান দেয় না।
আপনি বিয়ে শাদী করেন নাই? কি লেগা? হ্যাঁ, ও আপনার যন্ত্রপাতি নাই?
না, অসাই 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 অসাই।
ও ও যাই, আপনার খাবার টাবার পাকায় দেখে
হ্যাঁ, খাওয়া খাওয়া বউ আছে, উত্তর বউ আছে, তারা খাওয়ায়।
তারা পুতের বউ, জি নাতি বউ, এরা সবাই মিলে আপনাকে পাকাইতে আপনি খান।
নাতি বউ, হ্যাঁ আমি খাই।
হ্যাঁ যাই, আর সবাই বলে এরপরে বলো লুচ্চা, আসলে কি
হ্যাঁ হ্যাঁ, ও হালা খারাপ কথা কয়, হালা বলো না,
ওই হাল্লা খারাপ কথা কয় ভালো না।
হালা খারাপ কথা ভালো না।
100% প্রমাণ আছে।
আবার দৌড়ি যাই না, ভাত দেয় না বাসায়, এই কেমন মেয়ের লিখা
ও কাম করে না দেখে বউ ভাত দেয় না।
ও ভাত দেয় দৌড়ি চালারে
ও যাই, চার দোকানে বয়া অনেক ধরনের অনেক কথা বলা যায়, অনেক শোনা যায়, আমাকে আনন্দ লাগে চার দোকানে বিনোদনটা।
আটটা করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মুরব্বী, বাড়ি যাবেন কবে?
বাড়ি যাইব, দেরি আছে,
ও দেরি আছে বাড়িতে। বাড়িতে আপনার কেউ নাই?
আছে উত্তর বউ আছে,
কে কে আছে? ও যাই, পোতের বউ আছে। যাই, রাত্রে ভাত খাবেন কি দেয় মুরব্বী?
রাত্রে আল্লাহ খাওয়াতে মুরগা
ও যাই, ভোলায় ভাষা বলে মুগা, আর আমরা উত্তরবঙ্গে বলি মুরগি।
মুরগা।
বই পুস্তক লিখিত আছে যে মুরগি, ঠিক আছে, কিন্তু মুগা কোনো বই পুস্তক লিখিত নাই, কিন্তু ভোলায় ভাষা মুগা বলে।
হ্যাঁ হ্যাঁ, মুরগা বলে।
হ্যাঁ, এই যে মুরব্বীরে দেখেন ভালো করে, মুরব্বীর সাক্ষাৎ নিলাম, বিনোদন নিলাম, ভালো লাগলো। যাই
একটা থারবা দিয়ে রে একটা চারটা দাঁত ফালাই দেবো, কথাটা বুঝছেন?
দেন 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 কি অবস্থা করে এই আপনারা কি চার দোকানে এসে কি মারামারি করতেছেন নাকি?
এটা কি তখন?
হ্যাঁ, এই দেখেন কি বলে, কিভাবে ভাষা বলে, এরা মারামারি করতে এসে চার দোকানে। যাই, ভাই উত্তর দেবো প্রশ্নটা, ঠিক আছে বড় ভাই?
হ্যাঁ।
বড় ভাই, আপনি ঢাকা সিটিতে কতদিন ধরে আইছেন?
হ্যাঁ, বড় ভাই। ধরেন আজকে 80 বছর।
ও বড় ভাই, আপনার 80 বছর বয়স হয় নাই, কিন্তু 80 বছর আগে আপনি ঢাকা কিভাবে এলেন?
এটা তো 10 বছর আগে আইছি ঢাকা। ভাই, এখন তো সত্য কথার ভাত নাই ভাই।
ও যাই দোস্ত, আপনার এখানে কে কে আছে?
আমার এখানে কে কে আছে বলতে কাপ জিনিস দোকান আছে।
ও, বড় ভাই এই চার দোকানে আইছে, তাকে আমি সুন্দর করে প্রশ্ন করলাম, ঠিক আছে? বড় ভাই আমাকে উত্তর দিল। সে আসলে সত্য মানুষ না বিনোদনের মানুষ? আপনারা সবাই মিলে বড় ভাইরে লাইক অথবা শেয়ার কমেন্ট করবেন। বড় ভাই অনেক হাসি রহস্য মানুষ, ঠিক আছে? ভালো লাগলে আপনারা সবাই মিলে বড় ভাইরে সাপোর্ট করেন। এই যে একটা ভোলাইয়া বাটপার বয়ে রয়েছে, চোরের মতো দেখতে, আসলে বাটপার, ওরে বাটপার।
রে কি রে?
<laughs>